হাই, কেমন আছেন? আমি তো ভালো আছি, তবে আপনি একটা গল্প বলবেন বলছিলেন। খো গল্পটা হলো আজ থেকে পঞ্চাশ বছর আগের। আমার আরও দুই বন্ধু ছিল, একজনের নাম সুন্দর আর একজনের নাম বিজয়। আমরা তিনজন খুব ভালো বন্ধু ছিলাম। তারপর আমরা তিনজন এক রাতে ঠিক করলাম আম চুরি করতে যাব। রাত তখন দশটা নাগাদ সুন্দর এল। অনেকক্ষণ ওয়েট করার পর আমি আর সুন্দর চলে গেলাম আম চুরি করতে। তারপর রাতের আকাশ ঝলমল করছিল, আমরা আম পড়েছিলাম। হঠাৎ একজন বাগানের পাহারাদার আমাদের দিকেই দৌড়ে আসছিল, তাই দেখে আমি আর সুন্দর দৌড় লাগলাম। দৌড়াতে দৌড়াতে সুন্দর একটি পুকুরে পড়ে যায়। ও আমাকে বলল, আমাকে বাঁচা, আমি সাঁতার জানি না। কিন্তু আমি ধরা পড়ার ভয় পালিয়ে যাই। তারপর পরের দিন সকালে পুকুর থেকে সুন্দরের লাশ তোলা হয়। তারপর দিয়ে আমরা আম চুরি করা বন্ধ করে দিই। হঠাৎ একদিন বিজয় বলল, আম চুরি করতে যাবি? আমার মন খারাপ থাকা সত্ত্বেও হো বললাম। রাতের আকাশ ঝলমল করছিল, আমি আর বিজয় হাঁটছিলাম। হঠাৎ বিজয়ের পায়ে কি লাগলো, পুকুরে পা ধুতে গেল আর আসছিল না। দেখে আমি পুকুর পাড়ে গেলাম, দেখি কেউ নেই। আমার ভয় লাগছিল। হঠাৎ দেখি পুকুর পাড়ে সুন্দর দাঁড়িয়ে, আমাকে বাঁচালি না কেন তুই? আমি অজ্ঞান হয়ে যাই। সকাল পাড়ার সবাই আমাকে ঘরে নিয়ে আসে। বিজয়কে জিজ্ঞেস করলে বলে, আমার তো শরীর খারাপ ছিল, রাতে ঘরে ছিলাম।